আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে প্রকৃত অন্তরক সমীকরণ সমাধান। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো x square y minus 2x y square dx minus x cube minus 3x square y dy is equal to 0। এটা প্রকৃত অন্তরক সমীকরণ কিনা সেটা আগে সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে তুলব, তারপর লিখব যা m dx plus n dy is equal to 0 আকারের, যেখানে এই যে এই অংশটাকে আমরা কি ধরে নেব, এম ধরে নেব, ডিএক্স এর সাথে যেটা গুণ আছে, আর এই যে এই অংশটাকে আমরা কি ধরে নেব, এন ধরে নেব, যেটা ডিওয়াই এর সাথে যুক্ত আছে। এবার এমকে আমরা ডিওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব, ডিডিওয়াই নেব। এবার যেহেতু এটা বীজগাণিতিক যোগফল আকারে আছে এই জন্য আমরা আলাদা আলাদাভাবে লিখবো। তারপর d dy of x square y minus d dy of 2x y square। এবার একে আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব, যেহেতু এখানে এক্স স্কোয়ার এখানে যা আছে তাই হবে, আর ডিডি ওয়াইকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি আসে, ওয়ান আসে, ওয়ান তো আর লেখা লাগে না, এই জন্য এক্স স্কোয়ার আর এখানে মাইনাস ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কত আসে, টুটা সামনে আসবে, আর এখানে দুই গুণ আছে, দুই দুগুণা চার, ফোর এক্স ওয়াই, এটা হয়ে গেল। এবার এই পরের অংশটাকে আমরা কি করব, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে ডিডি এক্স অফ এই যে পুরাটা আর মাইনাস ধারা ভিতরে গুণ করবো, minus x minus minus plus, এটা লিখবো। তারপর কি করবো, একে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কত আসে, মাইনাস থ্রিটা আগে আসে আর এখানে বিয়োগ হয়ে যায়, থ্রি এক্স স্কোয়ার প্লাস, আর এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসে কত, টুটা গুণ হয়ে যায়, তিন দুগুণে সিক্স এক্স ওয়াই। তাহলে দেখো এখানে ডি এম ভাগ ডিওয়াই ডিএন ভাগ ডিএক্স কি সমান আসেনি, তাহলে আমরা লিখব অতএব ডিএম ভাগ ডিওয়াই ডিএন ভাগ ডিএক্স এটা কি সমান হয়নি, তাহলে কি অতএব প্রদত্ত অন্তর সমীকরণটি একটি প্রকৃত অন্তরক সমীকরণ নয়। তাহলে এই ইকুয়েশনটা পুরোটা আগে আমরা লিখব, তারপর লিখব যেহেতু প্রদত্ত অন্তরক সমীকরণ একটি সমমাত্রিক অন্তরক সমীকরণ, যেহেতু প্রকৃত অন্তরক সমীকরণ হয়নি তার মানে এটা একটা সমমাত্রিক অন্তরক সমীকরণ। এবার আমরা লিখব অতএব m x plus n y। এবার এম এর মানটা এখানে আমরা তুলে নেব, এই যে এম এর মান কি, এই যে ডিএক্স এর সাথে যেটা গুণ আছে x square y minus 2x y square into x plus n এর মান কত, এই যে minus x cube minus 3 x square y, এটা আমরা তুলব। আর ওয়াই ভিতরে যদি আমরা গুণ করি, এক্স দ্বারা ভিতরে গুণ করলে কত আসে, এক্স কিউব ওয়াই আর minus 2 x square y square, minus দ্বারা ভিতরে গুণ করলে x cube y minus minus plus 3 x square y square. এবার এই যে দেখো প্লাস মাইনাস কাটাকুটি যায়, আর minus 2 x square y square plus 3 x square y square কত আসে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে লিখবো অতএব সমাকলনীয় গুণক বা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর সংক্ষেপে লিখবো আইএফ, সূত্র হচ্ছে সমান সমান ওয়ান ভাগ m x plus n y, one ভাগ এম এক্স প্লাস এন ওয়াই এর মান কত পেয়েছি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা আগে আমরা তুলবো। তারপর এই ইকুয়েশনটা পুরোটা আগে তুলব। এবার লিখব উক্ত সমীকরণের উভয় পক্ষে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা সমাকলনীয় গুণক দ্বারা গুণ করে পাই। আমরা কি করব, উভয় পক্ষে এই যে কত পেয়েছি 1 ভাগ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এটা যা আছে তাই প্লাস, আর এখানে ভিতরে মাইনাস দ্বারা গুণ করব, আর এটাকে সাজিয়ে লিখবো 1 ভাগ x square plus y square, এটা করলাম। এবার আমরা ভিতরে গুণ করি, কত আসে এক্স স্কোয়ার ওয়াই ভাগ x square y square minus 2 x y square ভাগ x square y square dx plus, আর এটা কত হবে 3 এক্স স্কোয়ার ওয়াই ভাগ x square plus y square, ভিতরে গুণ করলাম। এবার যদি দেখো কাটাকুটি করি কত আসে, এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাও, ওয়াই ভাগ ওয়াই স্কোয়ার কত আসে 1 ভাগ ওয়াই মাইনাস, এখানে দেখো উপরে এক্স ইয়ে কাটাকুটি করলে শুধু এক্স, ওয়াই স্কোয়ার স্কোয়ার কাটা যায় 2 ভাগ এক্স ডিএক্স প্লাস, এবার এটা x square x square 1 ভাগ ওয়াই, তাহলে কি 3 ভাগ ওয়াই মাইনাস, এটা দিয়ে এটা কাটাকুটি করলে কি উপরে শুধু এক্স আর নিচে y square dy is equal to 0, এটা থাকে। এরপর আমরা লিখব যা এটা m dx plus n dy is equal to 0 আকারের, যেখানে এই ডিএক্স এর সাথে যেটা গুণ আছে একে আমরা কি ধরে নেব, এম ধরে নেব, আর এই পরের অংশটাকে আমরা কি ধরবো, ডিওয়াই এর সাথে যেটা যুক্ত আছে এটা এন ধরে নেব। এটা আমরা করলাম, অতএব এম এর মান পেলাম, এন এর মান পেলাম। এবার লিখব নির্ণেয় সমাধান। তাহলে কত, যেহেতু এটা প্রকৃত অন্তরক সমীকরণ বানিয়ে ফেলেছি, integration of m dx plus integration of n এর এক্স বর্জিত পদ ডিওয়াই সমান সমান ধ্রুবক। এবার এম এর মানটা আমরা তুলে নেব, এম এর মান কত 1 ভাগ ওয়াই মাইনাস 2 ভাগ এক্স ওয়াই ধ্রুবক dy dx plus integration of এই যে এন এর এক্স বর্জিত পদ কি আছে 3 ভাগ y dy is equal to ধ্রুবক। এবার এটাকে যদি আমরা সমাকলন করি, এখানে যেহেতু ওয়াই ধ্রুবক তার মানে কি এখানে একটা এক্স আছে, 1 ভাগ y into x minus আর 2 ইন্টু 1 ভাগ x 2 ln x plus 3 into 1 ভাগ ওয়াই কত ln y is equal to c। এটা আমরা কোন সূত্র প্রয়োগ করলাম, ইন্টিগ্রেশন অফ 1 ভাগ x dx is equal to ln x, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলাম। তাহলে এবার উপরে গুণ করি এক্স ভাগ y minus 2 ln x plus 3 ln y is equal to c, এটা আমরা পেলাম। অর্থাৎ আমরা ফাইনালি কি পেলাম, এক্স ভাগ y minus 2 ln x plus 3 ln y is equal to c। তাহলে এটাই হলো আমার প্রকৃত অন্তরক সমীকরণের সমাধান।